আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে দূরে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আজকে রমজানের দ্বিতীয় দিন। রমজান সবাইকে মোবারক হোক, সবার মনে অনাবিল শান্তি আনুক। আজকে এই জায়গাটা দিয়ে শুরু করলাম কারণ অনেক সুন্দর ফুল ফুটতেছে। এটা আপনার আপুর পছন্দের গাছ। এই গাছ আমার মেয়েও আপনার আপুকে উপহার দিয়েছে। আমার মেয়ে ছেলে ওর আম্মুকে যেভাবে ভালোবাসে আমরাও সেভাবে ভালোবাসি। আমার মেয়ে আমার স্ত্রীকে অনেক ভালোবাসে, তাই যেগুলো পছন্দ করে সেইগুলি তারা কইরা থাকে। পছন্দ গাছগুলি লাগায় দেয়, পছন্দের যে জিনিসগুলো হয় সেগুলোই মাকে এনে দেয়। মাকে অনেক ভালোবাসে। আমরা সবাই আমার স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীও আমাদেরকে ভালোবাসে। তো সবাই সবার স্ত্রীকে ভালোবাসবেন এই কামনা করি। আমার রায়ান আর রিন্থি তার মাকে অনেক ভালোবাসে, তাই ভালোবাসার জিনিসগুলো কিনে এনে দেয়। আর এই যে এটা আরেকটা পছন্দের জিনিস, এই দোলনা। এই দোলনাটা আমি নিজে তৈরি করে দিয়েছি। এখানে সকালের দিকে অনেক চড়ুই পাখি থাকে, দেখাতে পারি না, অনেক সময় দেখিয়েছি, কিন্তু যখনই মানে ক্যামেরা অন করি পালিয়ে যায়। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন, দেখতে থাকেন।
পাতলা ডাল রান্না করব, তার জন্য ডালটা ধুয়ে নিচ্ছি। একবেলা খায়, একবেলা রান্না বান্নাই, কারণ সন্ধ্যা রাইতে খাইলে ভোর রাইতে আর খায় না কেউ। আর আমি তো ভাতই খাই না, রুটি খাই, পাউরুটি খাই। আর এই শাক রান্না করব, শিং মাছ দিয়ে ঝোল রান্না করব, কারণ এই ঝোলটা আমি খাবো, সবাই খাবে। শিং মাছের ঝোল রান্না করব, আর এই পাতলা ডাল, আর দেখি কি রান্না করি। আর আমার জন্য ভাজি রান্না করব, রুটিটা খাওয়ার মতো ভাজি লাগে। আর ডিম ভেজে দিব ওদেরকে। এই রান্না বান্না করছি, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আধা ঘন্টা 15 মিনিট ভিজিয়ে রাখছি ডাল, তারপরে এখন ধুয়ে নিচ্ছি, কারণ ভালো মতো ভিজিয়ে রাখলে ময়লাগুলো সব কেটে যায়। আর আমরা তো এক নম্বর ডালটা খাই না,
হ্যাঁ, এখন মুসুর ডাল।
এক নম্বর ডালটা খাই, তাড়াতাড়ি দেওয়ার সাথে সাথে গইলা যায়। তাহলে কাজ করে নিয়ে ভিউয়ার্স, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ধনিয়া পাতা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আর এই যে ফুলকপি ভাজি করব, আলু বেশি করে দিব, আলু দিব, ফুলকপি দিয়ে ভাজি করব। টমেটো কেটে নিলাম, আর এটা মুড়ির জন্য কাটবো। এই রান্নাবান্না করবো। আর এই যে লাউ শাক তো দেখতে পেলেন, লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। এই রান্নাবান্না করছি, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। এখন আমি আলুগুলো কেটে নিব, আর ডাল বসিয়ে দিয়েছি ভিউয়ার্স। আমি ফুলকপি ভাজি করবো ভিউয়ার্স, ধুয়ে নিলাম, এরকম করে ভাজি করব। আর অল্প করে টমেটো দিয়ে শিং মাছ রান্না করে দিব ওদেরকে। আর আমার জন্য লাউ শাকের ঝোল রান্না করছি, এটা খালি খাবো। লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল, কার কার পছন্দ কমেন্ট করবেন। লাউ শাক দিয়ে বানিয়েছি অল্প করে মাছ, দেশি শিং মাছ। আমি আবার চাষের শিং মাছ খাই না, ঘষতে ঘষতে একেবারে হয়ে গেছি। দেশি শিং মাছ, ভালো শিং মাছ। আমি তো চাষেরটা খাই না, এটাই রান্না করলাম ঝোল করে, এটা খালি খাবো। ঝাল কিন্তু কম, কিন্তু ধনিয়া করে দিয়েছি তো এই জন্য কালারটা এরকম হয়েছে। একেবারে লাইট খাবার, এটা আমি খাবো। আর ওদের জন্য টমেটোটা শিং মাছ রান্না করে দিব। আর এখানে আছে পাতলা ডাল। আর ওদের জন্য সন্ধ্যার পরে ভাত বসাবো, যেহেতু রমজান মাস, রমজান মাসে কাজ টুকটাক এগুলো করা হইলে তারপর আবার ইফতারির জন্য, যেহেতু ইফতারি ঘরে বানাই না, আমি অসুস্থ, আর ওরা দুজনে ভাজা পোড়া খায়, আমার তো ভাজা পোড়া নিষেধ, আর আমি তো খাইলে চিরা দই খাই, না হলে ওটস দা দুধ দা খাই, এগুলা খাই, কিন্তু আমার ওগুলা ভাজা পোড়া একেবারে নিষেধ।
একদম নিষেধ।
তো ফল ফ্রুট খাই, ওগুলা খাই। আর এই যে ভাজিটা করছি কেন, আমি রুটিটা খাওয়ার জন্য, ওরা খাবে আর আমি রুটিটা ভাজি খাওয়ার জন্য, এই জন্য করলাম। এই রান্নাবান্না করলাম। পাশে থেকে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স, তাহলে ভিডিওর পাশে থাকেন। ভাজিটা হয়ে গেল ভিউয়ার্স, ভাজিটা রান্না করলাম। এখনো ভাজির মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিব। চুলা বন্ধ করে দিব। আর এখানে এই যে শিং মাছ কুমড়ো বড়ি দিয়ে রান্না করছি, আলু দিয়ে, ওরা খাবে। এই যে ঝোল কুমড়ো বড়ি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, কষাচ্ছি, তারপর পানি দিয়ে ঝোল করে নামিয়ে ফেলবো। এই রান্না বান্না করলাম।
ইফতারি আনতে যাবে, তাই টুকটাক ফল, অল্প করে ফল কেটে নেই আর মুড়িটা ঢেলে নেই। যে কমলা কাটবো, স্ট্রবেরি দুইটাই আছে, দুইটা খেয়ে ফেলবে, রায়ন পছন্দ করে। পেয়ারা কাটবো, কমলা কাটবো আর তরমুজ আছে। আর এখানে দেখুন কি বানিয়েছি আমি, ছাত্তু। এই ছাত্তু কার কার পছন্দ? এই ছাত্তু আমাদের এখানে অনেক পছন্দ, সবাই পছন্দ করে। আমাকে আগে আমার খালা বানায় দিত এরকম করে অনেকগুলা ছাতু একটা বক্স বইরা বানায় দিত, আগে খাইতাম। মনে করো ওই রকম করে বানানোর চেষ্টা করেছি, হইলে মনে হয় হয়নি আমার খালাম মতো। আমার বড় খালা আমাকে এভাবে করে বানিয়ে দিত, অনেকগুলো বক্স ভরে ভরে দিত। তো ওই রকম করে মনে হলো একটু ছাত্তু বানাই, এই ছাত্তু বানালাম, চিনি কম দিয়ে, তারপরে নারিকেল দিয়ে আর কি চালেরই দিয়ে ছাতুটা বানালাম। এই ছাতুটা কেমন হয়েছে কমেন্ট করবেন। তারপরে ভিউয়ার্স মুড়ি কেটে নিয়েছি, মুড়িগুলো ঢালবো আর ইফতারি কিনে আনবে। এই দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আপনারা এইভাবে করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে দ্বিতীয় রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এগুলো সব ছাকা মুড়ি ছেঁকে তেলে এনেছি।